আজকের ক্লাসে আমরা শিখব সংখ্যা পদ্ধতির রূপান্তর। দেখো, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে অন্য আর একটা সংখ্যা পদ্ধতিতে যদি কনভার্ট করতে হয় তাহলে আমাদের কিভাবে করতে হবে। এই ধরো যেমন বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, মানে সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে তোমাদের যত প্রকার সমস্যা আছে সকল সমস্যা আজকের এই ভিডিও থেকে ক্লিয়ার হয়ে যাবা। দেখো, এট ফার্স্ট আমরা আসি বাইনারি থেকে যখন অক্টালে করতে হবে, কি থেকে? বাইনারি থেকে অক্টালে। যেমন মনে করো তোমার বাইনারিতে আছে এমন, ঠিক আছে, এমন একটি সংখ্যা আছে কিসে? বাইনারিতে। এটাকে বলা হলো কিসে করো? এটাকে অক্টালে করো। দেখো এই বাইনারি থেকে অক্টালে কিভাবে করতে হবে এটার আমরা একটা বেসিক একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে কি, এই যে ওয়ান টু ফোর, ঠিক আছে। দেখো বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারি, এই সেম সূত্রটা প্রয়োগ করে তোমাদের করতে হবে। দেখো এই ডান দিক থেকে তিনটা করে সংখ্যা নিব এবং এখানে বসিয়ে দেবো জিরো ওয়ান, তারপর কি জিরো, ঠিক আছে। এখন দেখো ওয়ান এর উপরে সংখ্যাগুলো কাউন্ট করতে হবে। দেখো ওয়ান এর উপরে কি আছে? টু, তার মানে কি এখানে যেখানে ওয়ান আছে ওয়ান এর উপরের গুলো শুধু কাউন্ট করতে হবে। তার মানে কি দেখো এই যে জিরো ওয়ান জিরো এটা হচ্ছে ওয়ান এর বাইনারি মান, এটা কিসের? এটা ওয়ান এর বাইনারি মান, তাহলে এখানে কি হবে? ওয়ান হবে। আচ্ছা দেখো জিরো ওয়ান, এখানে কিছু নেই মানে জিরো দিতে পারি, তাহলে এটাও কিসের মান? এটা হচ্ছে ওয়ান এর মান, ঠিক আছে। দুইটাই কিসের মান? দুইটাই ওয়ান এর মান। তার মানে ওয়ান এর ওয়ান যখন অক্টাল মান হবে ওয়ান এর বাইনারি মান হবে এটা, ক্লিয়ার? এখন দেখো যদি তোমাকে বলা হয় অক্টাল যে কোনো সংখ্যা আছে এটাকে বাইনারিতে করো, তাহলে কিভাবে করতে হবে? যেমন অক্টালে মনে করো ফোর আছে, থ্রি আছে, সিক্স আছে, এটা আছে কিসে? অক্টালে আছে। বলা হলো এটাকে বাইনারিতে করো, সেম সূত্র প্রয়োগ করে করতে হবে। যেমন দেখো এই যে ওয়ান টু ফোর, ঠিক আছে, এই যে ওয়ান টু ফোর এই সূত্রটাই প্রয়োগ করে করতে হবে। দেখো সিক্স এর বাইনারি মান বের করবো, তার মানে এই তিনটার মধ্যে কোন সংখ্যাগুলো যোগ করলে সিক্স হবে। দেখো তাহলে সিক্স হতে গেলে ফোর লাগবে, টু লাগবে, তার মানে ফোর এবং ওয়ান টু এর নিচে ওয়ান, ঠিক আছে, আর ওয়ান এর নিচে কি হবে? জিরো। তাহলে সিক্স হতে গেলে এই দুইটা সংখ্যা যোগ করতে হবে। তাহলে সিক্স এর সিক্স অক্টালের বাইনারি মান হচ্ছে কি জিরো ডাবল ওয়ান। আচ্ছা থ্রি, তার মানে তিনটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো যোগ করলে বন্ধুরা থ্রি হবে? দেখো টু আর ওয়ান যোগ করলে কি হবে? থ্রি হবে। তাহলে টু ওয়ান এর নিচে ওয়ান ওয়ান, আর বাকিটা কি জিরো, তাহলে এটার মান হচ্ছে ওয়ান ওয়ান জিরো। আচ্ছা ফোর এর মান একই রকম ভাবে বের করব। দেখো চারটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো যোগ করলে বন্ধুরা ফোর হবে? দেখো ফোর এর জন্য তো একটা নির্দিষ্ট মান আছে, তাহলে আমরা লিখতে পারি এখানে ওয়ান, বাকি দুইটা জিরো, তাহলে জিরো জিরো ওয়ান।
ঠিক আছে? দেখো এই হচ্ছে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি। এটা শুধুমাত্র মনে রাখবা কি, এটা মনে রাখবা ওয়ান টু ফোর সূত্রটা প্রয়োগ করে করতে হবে, ঠিক আছে? এখন একই রকম ভাবে আমরা দেখব তোমার হেক্সাডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমাল। তো আমরা জানি হেক্সাডেসিমাল অঙ্ক সংখ্যা তো জিরো থেকে নাইন এবং এ থেকে এফ পর্যন্ত, ঠিক আছে? তো মনে করো এখানে আছে এফ এ ডি, এটা হেক্সাডেসিমালে আছে, বলা হলো এটাকে কি করো, বাইনারিতে কনভার্ট করো, এটাকে বাইনারিতে কনভার্ট করো। এখন দেখো এই যে এ বি সি ডি এই মানগুলো আমাদের তো আগে মাথায় রাখতে হবে। সেটা হলো যে দেখো এ বলতে, বি বলতে, সি বলতে, ডি বলতে, ই বলতে, এফ বলতে মানগুলা কি ten, eleven, twelve, thirteen, fourteen, fourteen কি তারপর ফিফটিন। আচ্ছা দেখো ডি, তার মানে এই যে ওয়ান টু ফোর এইট সূত্রটা প্রয়োগ করতে হবে। দেখো ডি বলতে কত বোঝায়, তেরো কে বোঝায়, তার মানে চারটা সংখ্যার মধ্যে কোন সংখ্যা যোগ করলে তেরো হবে বন্ধুরা? দেখো আট চার বারো আর ওয়ান তেরো, তাহলে এর নিচে ওয়ান ওয়ান, বাকিটা কি জিরো। তার মানে যে সংখ্যাগুলো যোগ করলে তেরো হবে উক্ত স্থলে ওয়ান, বাকি স্থলে কি শূন্য। তাহলে ডি এর মান অর্থাৎ ডি বলতে তেরো এর মান হচ্ছে one zero one one. Same রকম ভাবে এর মান বের করবো, এ বলতে টেন কে বোঝায়, ঠিক আছে? তাহলে কোন সংখ্যাগুলো যোগ করলে টেন হয় বন্ধুরা? এইটা টু যোগ করলে টেন হয়, তাহলে এখানে এখানে ওয়ান, বাকি দুইটা জিরো, তাহলে zero one zero one. Same রকম ভাবে এফ এর মান যদি বের করি তাহলে এফ বলতে পনেরো কে বোঝায়, তার মানে পনেরো হতে গেলে তিন চারটা সংখ্যায় যোগ করলে পনেরো হবে, তার মানে চারটা সংখ্যার নিচে কি হবে ওয়ান হবে, তার মানে এফ এর মান হচ্ছে চারটা ওয়ান। তাহলে দেখো হেক্সা থেকে বাইনারি হয়ে গেল। আচ্ছা সেম রকম ভাবে আমরা দেখব বাইনারি টু হেক্সাডেসিমাল। তো মনে করো বাইনারিতে মান আছে এইগুলা, এখন বলা হলো এই বাইনারিকে তুমি হেক্সাডেসিমালে কনভার্ট করো, এই বাইনারি মানকে হেক্সাডেসিমালে কনভার্ট করতে হবে। তো সেম রকম ভাবে এই যে ওয়ান টু ফোর এইট সূত্রটাই প্রয়োগ করতে হবে। তো দেখো ডান দিক থেকে চারটা করে সংখ্যা কাউন্ট করতে হবে, এক দুই তিন চার, তার মানে এই যে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন দেখো যে সংখ্যাগুলোর ওয়ান আছে ওয়ান গুলা কাউন্ট করতে হবে, এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে ফোর টু সিক্স, তার মানে এটা হচ্ছে সিক্স এর হেক্সা মান, আর ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে। এটা দেখো ফোর ওয়ান ফাইভ, এটা হচ্ছে ফাইভ এর ফাইভ এর মান, হেক্সা মান। তো দেখো এই হচ্ছে আমাদের এইচএসসি আইসিটির এই যে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এরপরে তোমাদের আছে দশমিক থেকে binary octal hexadecimal, binary octal hexadecimal থেকে দশমিক পদ্ধতি, ঠিক আছে। পর্যায়ক্রমে তোমাদের প্র্যাকটিস ক্লাস আমরা চালিয়ে যাব। তো আমাদের চ্যানেলের পাশেই তোমরা থাকো এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনো নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।